Where is my candidate? ছাত্রদলের পক্ষ থেকে কিছু উপহার দিয়েছিল, এই যে মোবাইলের ছবি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আজকে 26শে জুলাই 2025, আপনারা সবাই জানেন HSC 2025 ব্যাচের পরীক্ষা শুরু হয়েছে আজকে। তো আমার একজন ক্যান্ডিডেট আছে অ্যারনের পিপিন, তাকে সকালবেলা পরীক্ষার হলে দিয়ে আসছিলাম। 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, এখন প্রায় 1টা বাজতে চললো, পরীক্ষা শেষ হবে 1টায়। তো আমি ওকে নিয়ে আসতে যাচ্ছি। তো আমি মোহাম্মদপুর উপজেলা পরিষদের ভিতর দিয়ে কলেজের দিকে যাচ্ছি। হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। বাজার থেকে কলেজের ওইদিকে যেতে প্রথমেই যেটা সামনে পড়বে সেটা হচ্ছে মোহাম্মদপুর কাজী সালিমা হক মহিলা কলেজ। এখানেও পরীক্ষা হইতেছে। এই যে অভিভাবকরা বাইরে দাঁড়িয়ে আছে তাদের ক্যান্ডিডেটের জন্য। আমি যাব আমিনুর রহমান কলেজে। 1টা বাজতে 1 মিনিট সময় বাকি আছে। কি অবস্থা আশিক এলাহি, পরীক্ষা দিচ্ছে কেউ? বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেরিয়েছে নাকি মনি বেরিয়েছে?
না, এখনো বেরোয়নি। আমিনুর রহমান কলেজের সামনে দাঁড়ায় আছি, এখনো ঘন্টা দেয়নি, তো বেরোবে 1-2 মিনিটের মধ্যে।
আচ্ছা।
আজকে সকালবেলা যখন পরীক্ষার জন্য ক্যান্ডিডেট নিয়ে আসি, ছাত্রদলের পক্ষ থেকে কিছু উপহার দিয়েছিল। এই যে মোবাইলের ছবি দেখতে পাচ্ছেন, একটা কলম, একটা মাস্ক এবং পরীক্ষার রুটিন। সৌজন্যে আমিনুর রহমান কলেজ ছাত্রদল মোহাম্মদপুর মাগুরা। পরীক্ষা দিয়ে সবাই বের হচ্ছে। Where is my candidate? Where is my candidate? আমার ক্যান্ডিডেট এই গেট রেখে সামনের গেট দিয়ে বের হয়েছে। কেমন কেমন? ভালো করে বসো। HSC পরীক্ষার প্রথম দিন বাংলা প্রথম পত্র শেষ হলো। এই যে মোহাম্মদপুর মহিলা কলেজ থেকে সবাই পরীক্ষা দিয়ে বের হচ্ছে। আসলে যেই কলেজের স্টুডেন্ট ওই কলেজের সিট পড়ে না, সিট পড়ে হচ্ছে অন্য কলেজে। সেই ক্ষেত্রে মহিলা কলেজে আমিনুর রহমান কলেজের ছেলেরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে, আর ওদিকে আমিনুর রহমান কলেজে ছিল মহিলা কলেজের মেয়েরা সহ অন্য আরেকটা কলেজ। পরীক্ষা শেষে পরীক্ষার্থীকে কিছু একটা খাওয়াতে হয়, সেজন্য আমি এখন চলে আসছি বাচ্চু ফুড কর্নার মোহাম্মদপুরে। এখানে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেম পাওয়া যায়। একটা চিকেন ফ্রাই দেন। মনিব বসতে এখানেও আছে না? ওরও পরীক্ষা। এক্সাম শেষ করে আমরা এখন বাসায় চলে আসছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।